কি কি অবস্থা?
ভালো।
আচ্ছা রাখ, কে জানি কল দিছে। কি রে বন্ধু, কি আরে কল দিলি? ও এর লিগা। আরে বন্ধু আমি তো পারব না রে দিতে, আমার কারণ চাস্তো ভাই আমার কাছে টাকা চাইছে 5000 টাকা, আমি তারই দিতে হইব। তুই অন্য কারোর কাছে চা বন্ধু, বুঝোস, কিছু মনে করিস না।
আরে বন্ধু, তুই কারে 5000 টাকা দিতাছস?
আরে আর কইস না, শামজি দে 5000 টাকা চাইছে, হের আমি না কইয়া দিছি। আমার আবার স্বাস্থ্য ভাই 5000 টাকা কয়দিন ধরে আমার খোঁজে, তাই আমার আপন স্বাস্থ্য ভাই না, হেরে তুই 5000 টাকা দিন বুঝোস, হেরে আমি না কই কেমনে কয় আমার আপন স্বাস্থ্য ভাই।
ও আচ্ছা বুঝছি, কিন্তু চাইস আপনের ফর বালা, ফরের জঙ্গল বালা, আপন মানুষই সবচেয়ে বেশি ক্ষতি করে। আচ্ছা থাক, আমার আবার কাম আছে, আমি যাইতে হইব। থাক বন্ধু।
ঠিক আছে যা তাহলে। তাহলে ল, স্বাস্থ্য ভাই আবার 5000 টাকা চাইছে, তারে 5000 টাকা দিয়ে ল। 5000 টাকা লইছে, বুঝছিস?
বন্ধু তুই ওয়েট কর, আমি আমার স্বাস্থ্য ভাইতে নে 5000 টাকা লই আইতাছি। আচ্ছা বন্ধু রাখ, স্বাস্থ্য ভাইয়ের লগে দেওয়া হয়েছে, টেয়ার বিষয়ে কথা কইতে হইব, রাখ।
স্বাস্থ্য ভাই তুই আমার আপন মানুষ, আমার কাছে আরো কয়েকজনের টাকা চাইছে কিন্তু আমি তা করে দেই নাই, কারণ তুই আমার স্বাস্থ্য ভাই। স্বাস্থ্য ভাই তুই আমার আপন মানুষ, তোর 5000 টাকা দিতে আসি, এই ল, যেমনি দিতে আসি এমনি 5000 টাকা দিস, চাই আমার মুখ কালাকালি যে না হয়, তুই আর আমি আপন মানুষ।
স্বাস্থ্য ভাই সমস্যা নাই, আমি তোর টেয়া সময় মতোই পৌঁছে দিম, যা তাহলে এখন।
তাহলে যাই গেই। ওই দেখ মা আবার কল দিছে, মনে হয় ঘরে কিছু লাগবো, চাই কলটা ধরিয়া। কি গো মা, কি আরে কল দিছেন? ও ঘরে চাই নাই, কি আরতাম কন, স্বাস্থ্য বাইরে 5000 টাকা দিছি, অন দেয় না, এক সপ্তাহ হয়ে গেছে উদা ঘুরাঘুরি করে। দেই চাই স্বাস্থ্য ভাই টোকে যদি 5000 টাকা লইতারি তাহলে বাজার সদাই লই আমু।
কিরে বন্ধু কই যাস এত তাড়াতাড়ি করিয়া?
আরে আর কইস না, ওই যে স্বাস্থ্য ভাই 5000 টাকা দিছি না, অন এক সপ্তাহ ধরে হুদা ঘুরাঘুরি করে, টাকাটা দেয় না, মায় বারবার কল দিতে আসে, ঘরে বাজার সদাই নেই, চাইল নেই, কিছুই নাই, অন কেমনি কি করুম বুঝতেছি না বুঝোস, এই কারণে অরন টোকাইতে আসি।
দেখছস সেদিনকা তোরা আমি কইলাম না আপনের তো ফর বালা, ফরের তো জঙ্গল বালা, আপন মানুষই ক্ষতি করে। এবারে থেকে ওরে টাকা টুকা দিলে ভাইবা চিন্তা দিস, আগে নিজে সরকার তেল দিস, পরে অন্যজনের সাহায্য করিস। আপন মানুষই সবচেয়ে বেশি ক্ষতি করে। অনজা হেয়ার পিছে পিছে দৌড়া।
না রে কথা তুই ভালাই কইছ, অন কি করুম ক, ওর তো টাকা দিয়ে লাইছি, ওই যে আমার আপন মানুষ এত ক্ষতি করবো, ঘরে চাইল নেই ডাল নেই। ওই দেখ মায় বারবার কল দেয়, ঘরে আমার চাইল ডাল কিছুই নাই, লসে আমার লগে একটু টোকাই দিব, টেয়া লইতে বসে তাই ওর একটা কল দিয়া।
হ্যাঁ দে, ল ল।
ওই দেখ কয়ন কলও ধরে না, অন কি যে করতাম।
আর কি করবি দে টোকায়।
তো ল আর একটু টোকাই লই। দেখ ওরন টোকে ভাই না, ওরন কই যে টোকাই। আয়
ওই যায় যায় যায়, ওই ওই যায়, ওই যায়, ওই যায়।
স্বাস্থ্য ভাই, স্বাস্থ্য ভাই,
তোরে কইছিলাম না যা আপন মানুষই ক্ষতি করে, তোরে চিহ্ন না চিহ্ন ভাব করে গেলি গিয়া আঙ্গুরের ভাত তো দিল না।
যদি কারোর সাথে কারো সম্পর্ক টিকিয়ে রাখতে চান, জীবনে কাউকে টাকা আলাদা দিবেন না। এ টাকাই আপন মানুষকে পর করে।
এটাই বাস্তব।